ভাই এটা ব্যাটারি ব্যাকআপ কেমন থাকে?
ব্যাটারি ব্যাকআপ থাকে আপনার 3.5 থেকে 4 ঘন্টা চার্জ দিতে একবার চালাতে পারবেন।
পুরো বসুন্ধরা ঘুরলে হয়ে যেতেছে ভাই। সিঁড়ি দিয়ে উপরে যাবেন নাকি?
হ্যাঁ
গুলা দেখতেছি স্কুটির প্রথম, আমি কিন্তু আজকে প্রথম হচ্ছে স্কুটির ভিডিও করতেছি, বুঝছেন মাসুদ ভাই?
জি, স্কুলে দেখেন। হ্যাঁ জি জি
তো সেক্ষেত্রে আজকে কিন্তু একদম কমাই দিতে হবে যেন ভিডিওটা একদম ভাইরাল হয়ে যায় ভাই।
জি, আচ্ছা ঠিক আছে, জান কমাই দিব, অনেক কমাই দিব। ওকে ঠিক আছে।
আচ্ছা, সো বিসমিল্লাহ করবো হচ্ছে একদম ছোট থেকে ভাই।
জি জি, এই যে একদম ছোট, হ্যাঁ
আচ্ছা, একদম বেবি গার্ল যারা হচ্ছে 2 থেকে 2.5 থেকে 3 বছর বয়স তাদের জন্য মনে হয় না, 5 বছর না?
5 বছর, 2.5 থেকে 12 বছর ধরো মিনিমাম, ঠিক আছে।
আচ্ছা, মিনিমাম 5 বছর না, তাহলে আমার ভুল হয়ে গেছে।
জি জি, 2.5 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য এই ছোটোটা, ঠিক আছে।
আচ্ছা
এই যে বাচ্চারা হ্যান্ড ব্রেক করতে পারবে, এই দেখছেন হ্যান্ড ব্রেক করতে পারবে, পায়ে চালাইতে পারবে, এবং ছোট বড় করা যাবে।
আচ্ছা, হ্যান্ড ব্রেক করতে পারবে। আচ্ছা, এটা পায়ে চালাইতে পারবে। আচ্ছা
প্রত্যেকটা স্কুটারই ছোট বড় করা যায়। এই যে দেখেন, আপনি চাইলে ছোট বড় করতে পারবেন, এই দেখছেন, জি এই যে একদম ছোট করা যাবে, আবার একদম বড় করা যাবে, এই যে দেখছেন, দেখছেন বড় করা যাবে।
ওকে, এভাবে ছোট করা যাবে না? এই ছোট হয়ে গেছে। আচ্ছা, এভাবে বড় করা যাবে। ওকে, একদম পুরো অনেকখানি বড় করা যাবে।
জি জি, এবার এটার আবার 3-4টা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, এটার মধ্যে 3-4টা কালার আছে।
জি, 3-4টা কালার আছে, কালার চাইলে দেন, ছেলে কালার, মেয়ে কালার, সব ধরনের কালার আছে আমাদের কাছে।
আচ্ছা, ছেলেদের মেয়েদের দুইটাই ভার্সনই পেয়ে যাবেন আপনারা।
জি জি জি, দুটো বাসন পেয়ে যান।
ভাই এটা প্রাইস কত পড়বে মাসুদ ভাই?
এটা প্রাইস নিচ্ছে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
জি জি, বেল্টও আছে, দেখছেন
ওকে, আবার বেলও আছে, সুন্দর মতন বাজবে।
বেল্টও আছে। জি, মাত্র 2500 টাকা।
ওকে, মাত্র 2500 টাকা। 2500 টাকা থেকে আজকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে এটা।
জি জি জি, 2500 টাকা থেকে শুরু আজকে আমাদের। এই যে পরে একটা দেখাই আপনাকে, এই যে দেখেন,
ওকে, এরপরে ভাই এটা মনে হয় এটা কোন সাইজের ভাই?
এটা আরেকটু মিডিয়াম সাইজ, আরেকটু বড় সাইজ, ওটা হচ্ছে ওটা।
আর একটু বড় সাইজ ভাই। এটা কি ব্রেক নাই?
প্লেটটা দেখছেন? হ্যাঁ, ব্ল্যাক পিছনে দেখছেন, এটা প্লেটটা কত বড়,
আচ্ছা, এটা ব্রেক পিছনে না? আচ্ছা, এটা প্লেট সাইজটা কিন্তু অনেক বড়।
অনেক বড়, বাচ্চাদের পড়ার সম্ভব নেই। এরা আপনার 2.5-3 বছর থেকে নিয়ে 7 বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
আচ্ছা ওকে, এটা দাম কত পড়তেছে মাসুদ ভাই?
জি, এটার দাম নিচ্ছে মাত্র 3500 টাকা। দেখছেন, এই যে দেখ চাকাগুলোতে লাইট জ্বলে, দেখছেন সব, এটা ফুল বডি, দেখছেন কোনো ফাঁকা নাই,
মাত্র 65 টাকা না? আচ্ছা, চাকায় লাইট জ্বলবে ভাই, এটা কি অটো লাইট জ্বলে? ওকে, পুরো স্টিলের, ভাঙার কোনো চান্স নাই।
পুরো স্টিলে কোনো ফাঁকা নাই, ঠিক আছে।
ওকে,
চাকাগুলো খুব ভালো মানের, মাত্র 3500 টাকা। এটার মধ্যে কালার আছে, পিঙ্ক কালার আছে, রেড কালার আছে, অন্যান্য কালার আছে,
মাত্র 3500 টাকা। আচ্ছা ওকে, ছেলে মেয়ে বিভিন্ন যে যেটা দরকার সে সে নিতে পারবে।
যে যেরকম কালার আছে সব কালার দেওয়া সম্ভব, সেই সব কালার আছে, ঠিক আছে।
ওকে,
মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
জি, এই যে একটা দেখাই, আরও একটু বিগ সাইজ, এটাও বেশ সুন্দর।
ওকে, এরপরে হচ্ছে আরেকটু বিগ সাইজ।
স্কুটার মানে কিন্তু প্রত্যেকটাই ছোটো বড় করা যাবে, এক কথাই শেষ, ঠিক আছে।
আচ্ছা ওকে,
তারপর আমি আপনাকে দেখাই ছোটো বড় করি। এই যে দেখেন, এটা আপনি ছোটো বড় করতে চান, এই যে দেন, এই যে দেখেন নিচে নামাই, হ্যাঁ, এই যে দেন, দেখছেন, এই দেখছেন, দেখছেন, হ্যাঁ, আবার টান দিই, এই যে, এই দেখছেন,
আচ্ছা ভাই, আস্তে আস্তে নিচে নেমে যাবে না? এই যে লক সিস্টেমটা পেছনে দেওয়া আছে। ওকে ওকে, আবার টান দিলে আরো বড় হবে।
এই আর বড়, আরও এক গাড়ি আরও বড় করা যাবে। তারপরে এই লগগুলো
আচ্ছা, আরো এক গাঁট বড় করা যাবে। ওকে, এইভাবে লক করে দিতে হবে বড় ছোট করার পরে।
এবং এগুলো ফোল্ডিং করার জন্য সুন্দর আবার একটা সিস্টেম আছে, আপনি চাইলে বাস করে কোথাও নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, আর যদি নিয়ে চান ব্যাগের ভিতরে ভরে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, এই যে, এই যে, হ্যাঁ, সুন্দর সাথে আমরা সুন্দর একটা বক্সও দিব, ঠিক আছে, বক্স দিব ক্যারিং করার জন্য সুন্দর একটা সিস্টেম, দেখছেন।
দেখা গেলো গ্রামে যাচ্ছেন, তখন প্যাকিং করার সময় কিন্তু এভাবে প্যাকিং করে নিতে পারবেন। ওকে, এটার সাথে একটা বক্সও দিবেন না ভাই? ওকে, ভাই, এটা তো আরেকটু বড় হয়ে গেল, আরো এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে।
খুব ভালো জিনিস। আর একটু ছোটো দেওয়া যাবে তো, আর ছোটো করা যাবে, আরও আছে দেখাবো।
আচ্ছা ওকে, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা 4500 টাকা মাত্র, মাত্র 4500।
4500 টাকা না? মাত্র 4500 টাকার মধ্যে হচ্ছে আপনি এটা পেয়ে যাবেন, কিন্তু স্টেবল একটা জিনিস।
দেখেন জিনিসটা দেখতে খুব সুন্দর, দেখেন বেল্ট আছে। জি জি, দুইটা কালার আছে, দুইটা কালার, আর একটা ব্লু, একটা রেড একটা ব্লু, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, দুইটা কি কি কালার? একটা রেড আর একটা ব্ল্যাক নাকি? আচ্ছা, ব্লু কালার আছে আর একটা না? ওকে,
দেখতে খুব সুন্দর, দেখছেন সাসপেনশন দেওয়া আছে।
আচ্ছা,
হোয়াইট নিতে 100 কেজি মানে হোয়াইট নিতে পারে, 100 কেজি মানে হোয়াইট নিতে পারে।
খুব সুন্দর কিন্তু না? 100 কেজির উপরে এই ছোট জিনিস।
এই যে আমার মতো 80 কেজি লোক চালাই যে দেন,
আসে তো ভাই, আপনি তো ভালো পারেন ভাই, আমি সে সময় ট্রাই করছিলাম, পড়ে যেতে গেছিলাম।
দেখছেন কি সুন্দর চলে,
সেই সুন্দর, স্পিডও কিন্তু খুব হেভি ভাই, মানে এত ওজন নিয়ে এত ভালো স্পিড দেওয়াও কিন্তু পসিবল না।
অনেক স্পিড। হ্যাঁ, আর ব্রেক তো পিছনে, হ্যাঁ আপনার আবার ব্রেকও করা যায়, আপনি দেখেন এই যে দেন
আচ্ছা, ব্রেকটা এই পা দিয়ে করতে হবে না, পেছনে?
ব্রেক, দেখছেন ব্রেক হচ্ছে, দেখছেন দাঁড়িয়েছি এক জায়গায়।
ব্রেক করার পরও একদম স্টিল কিন্তু দাঁড়ায় আছে, ব্যালেন্সটাও কিন্তু খুব ভালো পাওয়া যায় এটাতে।
জি, খুব ব্যালেন্স করা যায়, দেখছেন এই যে দেন
ওকে
খুব সুন্দর চালায়।
ওকে, সো ভাই এইটার প্রাইস কত পড়বে মাসুদ ভাই?
এটা প্রাইস দিচ্ছি আমরা 4500 টাকা মাত্র।
এটা মাত্র 4500 টাকায়।
জি, মাত্র 4500 টাকা।
দেখেন জ্যামের শহরে কিন্তু এগুলো অনেক কাজের।
দেখতে খুব সুন্দর। জি, এই যে দেখেন এটা একটা, এইটা আবার সামনে দুই চাকা, পিছনে এক চাকা।
আচ্ছা
অনেক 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 মারা বাবারা বাচ্চা দেখে স্কুলে দিয়ে ভয় পায় যে না জানে পড়ে যায়।
আচ্ছা, সামনে দুই চাকা পিছনে এক চাকা। আচ্ছা ওকে,
এই ক্ষেত্রে যাদের সামনে দুই চাকা আছে তাদের আর ভয় নাই যে পড়ার চান্স নাই। এটা আমার নিয়ে চলতে পারবে, দেন জি আমার নিয়ে চলতে পারবে।
আচ্ছা, পড়ার চান্স নেই সামনে দুই চাকার কারণে। ওকে,
এটারও হোয়াইট ভালো নিতে পারে, এটারও চাকাগুলোতে খুব সুন্দর লাইটিং হয়।
আচ্ছা আচ্ছা, যত স্পিডে যাবে তখন হচ্ছে লাইটগুলো বাড়ি দিবে আর কি।
এই যে দেখেন, দেখছেন এইখানে ব্যাটারি, তিনটে ব্যাটারি দিলে আপনার বডিতে লাইট জ্বলবে, মিউজিক হবে।
আচ্ছা ওকে,
বডিতে লাইট হবে, দেখেন এই দেওয়া আছে, দেখছেন?
আচ্ছা, বাচ্চাদের তো তাই গান হইতেছে মনে হয় না?
জি, আবার লাইট অফ করে, আপনার চাইলে লাইট অফ করে রাখতে পারেন, মিউজিক অফ করে রাখতে পারেন।
অনেক সুন্দর। আচ্ছা মাসুদ ভাই, এটার প্রাইস কেমন পড়বে ভাই?
জি,
কয়টা কালার আছে?
এটা কালার থাকবে আপনার 4টার মতো কালার আছে, ব্লু, রেড, তিন চার পিঙ্ক, তিন চার কালার আছে।
আচ্ছা, চারটার মতন কালার আছে না? প্রাইস কত থাকবে? আর তিন চারটা কালার থাকবে। ওকে,
এটা প্রাইস নিচ্ছি আমরা 4500 টাকা।
4500 টাকা।
এটাও কিন্তু ছোটো বড়ো করা যাবে, ফোল্ডিং করে রাখা যাবে।
আচ্ছা, এটাও ছোট বড় করা যাবে, সেম আগেরটার মতন যেভাবে দেখাই দিছিলাম।
জি জি, ফোল্ডিং করা যাবে, রাখা যাবে।
এই যে এইখান থেকে চাপ দিয়ে চাপ দিয়ে হচ্ছে আপনি করতে পারবেন।
এটা খুলে, হ্যাঁ, 4 দিন নিচে করবে।
ওকে,
জি জি, এটা প্রাইস নিচ্ছি আমরা 4500 টাকা।
মাত্র 4500 টাকা।
জি, এই যে একটা আছে, এটাও সেম সিস্টেম, দেখছেন?
আচ্ছা, এইটাও সেম সিস্টেম। ওকে,
এটা তো বডিতে লাইট হবে, মিউজিক হবে, সুইচ দিন, এটাও সেম প্রাইস 4500 টাকা।
এটার দাম কত পড়তেছে ভাই? 4500 টাকা। আচ্ছা ওকে ওকে, 4500 টাকার মধ্যে ভাইয়ের কাছে কিন্তু অনেকগুলো মডেল আছে।
এটা ছোটো বড় করা যাবে, সমস্যা।
আচ্ছা,
জি, এই যে একটা মডেল আছে দেখেন, এটা ভালো আছে।
এটা কিন্তু আরেকটু মনে হচ্ছে ভালো কোয়ালিটির মধ্যে, স্ট্রং কোয়ালিটির মধ্যে।
জি জি, আরেকটু ভালো কোয়ালিটি। এটা তো কালার আছে, দুই তিনটা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে দুই তিনটা কালার। এটার প্রাইসটাও কি সেম?
এটা তো না, এটা 5000 টাকা।
এটা 5000 টাকা, 500 টাকা বেশি আর কি।
জি, এটা 500 টাকা বেশি।
কোয়ালিটিটা এটা কিন্তু আরেকটু বেটার। হ্যাঁ, এই দেখেন হাইটটা দেখেন, এটার ওজনটাও কিন্তু খুব হেভি।
হ্যাঁ, বেটার, দেখলে বোঝা যায়। জি জি, এগুলো ফোল্ডিং করে রাখা যায়, চালাতে পারেন, চালাতে পারেন, সমস্যা নেই।
আমার মনে হয় আমার মতন লোকজন এগুলো নিয়ে একদম সচরাচর চালাতে পারবে। ওকে,
এই যে আরেকটা দেখেন,
এটা অনেক সুন্দর, একদম পুরো স্মার্ট একটা কালার, একদম দেখেন সুন্দর।
এটা অনেক সুন্দর কালারটা কি দেখছেন, জোস কালার। জি, এই যে দেন, দেখছেন কি সুন্দর জিনিস।
ওকে, এটাতেও ব্যাটারি ইউজ করা লাগবে না ভাই? তিনটা তিনটা চারটা।
জি, মিউজিকের জন্য আপনার ব্যাটারি ইউজ করতে হবে।
ওকে ওকে, সো এটার প্রাইস কত পড়বে মাসুদ ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা ৫,৫০০ টাকা।
এটাও ৫,৫০০ টাকা।
জি, ৫,৫০০। দেখতে দেখেন কত সুন্দর কালার আছে, কিন্তু দুই তিনটা কালার আছে।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ,
জি জি, দেখতে খুব সুন্দর দেখেন।
ওকে, মাত্র ৫,৫০০ টাকার মধ্যে।
এটা ছোটো বড় করা যাবে, ঠিক আছে, অনেক অনেক ছোটো বড় করা যাবে।
আচ্ছা, এখান থেকে ছোট বড় করার স্পেস আছে।
জি জি জি,
ওকে, একদম ছোট করে ফেলতে পারবেন, কিন্তু বাচ্চারাও ইউজ করতে পারবে, 2-2.5 বছরের বাচ্চারাও। ওকে, এটার সাইজটা কিন্তু বিশাল ভাই,
এটা দেন কত বড় দেখছেন, ওয়েটটা কি দেখছেন কত কোয়ালিটি ফুল, অনেক হেভি,
মানে ভাঙা যায় না, স্ট্রং একটা কোয়ালিটি ভাই।
অনেক ভালো। আর দেন এই চাকাগুলো দেন।
চাকাগুলো কিন্তু যারা ব্যালেন্সিং এ প্রবলেম আছে, যাদের বড় হওয়ার পরেও, তারাও কিন্তু ইউজ করতে পারবে। অনেকে আছে বড় হয়ে গেছে বাট ব্যালেন্সিং এ প্রবলেম হয় ভাই, ভয় পায়, কিন্তু তাদের জন্য কিন্তু একদম পাওয়ারফুল বাট অনেক ইজি, আপনি পড়বেনও না, একদম সিম্পলি চালায় যেতে পারবেন।
জি জি, ভয় পায় তাদের জন্য এগুলি একদম পারফেক্ট। জি, অনেক ইজি। জি,
ওকে, এটার প্রাইস কত পড়তেছে ভাই?
এটার প্রাইস দিচ্ছি আমরা ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা।
জি জি,
আচ্ছা ভাই, এদিকে সিট দিচ্ছে কেন ভাই এটা?
অনেকে আবার অনেকে সিট সহ চায়, যে বাচ্চা যখন চালাতে চায় না তখন সিটে বসে থাকবে, তখন পাশের লোক ধাক্কা ধাক্কা চালাবে, আপনি সেটা চালাবেন।
আচ্ছা আচ্ছা, বাচ্চারা সিটে বসে থাকলো, আমি ঠেলে নিয়ে গেলাম।
এই জন্য অনেকে সিট সহ চায়, যারা সিট সহ আছে তাদের জন্য এরকম।
আচ্ছা ওকে, এটা এটা আরেকটু আপডেট আর কি।
এটা কত সুন্দর দেখছেন, আরো আর এটা যে কটা কালার সব কটা কালার সুন্দর দেখছেন।
এটা কালারটা দেখছেন, এই সিটের এই জায়গার কালারটা দেখেন কি সুন্দর। ওকে, এই দেখেন, আপনি যদি আবার যদি না চান তাহলে এই সামনের দিকে ঘুরায় মনে হচ্ছে, আচ্ছা উপর দিকে দিয়ে আপনি কিন্তু চালাতে পারবেন।
সামনে দিতে পারবেন, এই যে আবার উপর দিয়ে দিতে পারবেন,
আর বাচ্চা যদি মনে করেন বসতে চায়, এই দেখেন, এই দেখেন।
চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে দেন, এখন চালান না, সমস্যা নেই। তো এই যে
ওকে
দেখছেন, এই পিছনে ব্রেক, এই যে ব্রেক,
ওকে, এটা হচ্ছে ব্রেক, এটা দিলে একদম দাপ করে দাঁড়ায় যাবে।
ধাপ করে দাঁড়া যাবে। হ্যাঁ, জিনিসটা ভালো আছে। সেই
ওকে ভাই, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা হচ্ছে ৭,০০০ টাকা নিচ্ছি আমরা।
এটা ৭,০০০ টাকা না?
জি জি
ওকে, এরপরে মনে হয় একটু একদম প্রফেশনালের দিকে চলে আসছি আর কি, বড় টাইপের বাচ্চাদের জন্য।
জি, একটু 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 বড় টাইপের বাচ্চাদের জন্য।
আচ্ছা আমি একটু ধরি, সমস্যা নেই।
জি জি,
আচ্ছা, যারা এটা হচ্ছে একদম টিনেজ বাচ্চাদের জন্য।
এটা আমার নিয়ে খুব ইজি চলে, দেখছেন।
আচ্ছা, এটা কিন্তু অনেকেই চালাতে পারে।
হ্যাঁ, আপনিও চালাতে পারেন, দেখছেন।
ওকে, মানে এক ঠেলা দিলেই মনে হয় অনেক দূর চলে যাবে,
হ্যাঁ, এটা ইজি তো, চালানো সহজ, মানে মোটামুটি
মানে একদিনও লাগবে না এটা শিখতে।
একদিনও লাগবে না, মানে লম্বা সময় লাগবে না। দেন এই দেন,
আচ্ছা, আপনি যদি ট্রাই করেন বাসায় কিছুদিনের মধ্যে এটা শিখতে পারবেন, মানে কিছু ঘন্টার মধ্যে আর কি।
দেখছেন কত ইজি।
ভাইয়া এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা ৬,৫০০ টাকা।
এটা সামনে কিন্তু আবার হচ্ছে আপনার এই দেখেন সকেট জাম্পারও দেওয়া আছে।
৬,৫০০ আছে। চাকাগুলো কি ফ্রি দেখছেন?
হ্যাঁ, চাকাগুলা দেখেন কিভাবে ঘুরে চলছে গাড়ি সিসিমপুরে।
চলছে তো চলছে। জি, সিসিংপুরে
আচ্ছা, এটা ব্রেকটা হচ্ছে পেছনে, এই দেখেন পেছনেরটাও কিন্তু চলে।
পিছনে চাকা, জি, হাতা ব্রেক আছে দেখছেন, হ্যান্ড ব্রেক, ডাবল ব্রেক ভাই।
আচ্ছা, হাতে আবার হ্যান্ড ব্রেকও আছে। ওকে, তো এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
৬,৫০০ টাকা।
এটা ৬,৫০০ টাকা। ভাই আমি ভাবছিলাম ৭-৮ হাজার ১০,০০০-এর নিচে মনে হয় হবে না, বাট আপনি কিন্তু ৫-৬ হাজারের মধ্যে একদম লিমিটেড পেয়ে যাচ্ছেন।
আরও আছে, জি জি, আরও অনেক আছে আপনাকে দেখেন। এই যে একটা জিনিস খুব কোয়ালিটিফুল আপনার, না ব্যাটারি না, এটা হ্যান্ডেল।
আচ্ছা, এটা কি ব্যাটারি নাকি ভাইয়া? এটাও হ্যান্ডে? ওয়াও, না প্রফেশনাল লেভেলের গুলাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একদম নর্মাল লুকের মধ্যেই।
এই যে দেন,
ওকে, ভাই এক ঠেলাতে এত দূর চলে গেছে, একটু ঘুরে আসেন ভাই।
এই যে দেখেন,
এই দেখেন মাসুদ ভাই, এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস দিচ্ছি আমরা 10,500 টাকা।
10,500 টাকা। দেখেন এটা কিন্তু বিগ সাইজের একটা।
জি, অনেক হেভি তো, অনেক হেভি তো, ধরে দেখেন অনেক হেভি। দেখেন ঘুরতে আছে, ঘুরতে আছে,
ওকে, এই দেখেন প্রায় একটা যদি ঠেলা দেন মিনিমাম 10-15 সেকেন্ড ধরে ঘুরে।
হ্যাঁ ঘুরতে আছে, ঘুরতে আছে। 10 মানে কি মিনিট মানে ঘুরে, এত জোরে দিয়ে জোরে।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত ভাই? 10,000 না?
এটা প্রায় 10,500 টাকা নিচ্ছি আমরা।
আচ্ছা, 10,500 টাকা।
জি,
এরপরে কিন্তু আরেকটু প্রফেশনাল, আরেকটু বেটার একটা প্রোডাক্ট নিয়ে আসতেছে।
আরো বাটা দিয়ে দিচ্ছি এটার মধ্যে এটা আবার সাসপেনশন সহ।
এই দেখেন, এটা কিন্তু আরেকটু বেটার। আচ্ছা, এটা আবার সাসপেনশন সহ না
ওরে বাবা, এটা ওয়েটটা দেন, দেন তো কেমন ওয়েটটা,
ভাই? 18 থেকে 20 কেজি আছে ভাই।
অনেক ওয়েট, এটা কোয়ালিটি অনেক ভালো। নিচে সাসপেনশন আছে দেখছেন?
এই দেখেন নিচেও সাসপেনশন দেওয়া আছে। ওকে, হাইড্রোলিকের মতো প্লেট দেখলাম ভাই একটা, হাইড্রোলিক ব্রেক না এটা?
হাইড্রোলিক। জি জি হ্যাঁ হ্যাঁ, ব্রেকটা হাইড্রোলিক।
হ্যান্ডে
এই যে দেন, এই যে দেন ব্রেকটা হাইড্রোলিক দেখছেন?
হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে। ওকে, ব্রেক কি পিছনে দিতে পারে নাকি?
সামনে আছে, পিছনে দুই দুই মারতে পারবেন, সামনে হবে পিছনে হবে।
আচ্ছা ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি আমরা 11,500 টাকা। এই যে দেন, এই যে ব্রেক করলাম, নড়ে নড়ে আর নড়েন, এই সাইডে দিই, এই যে ধরে আবার ব্রেক করি, নড়ে।
আচ্ছা, 11,500 টাকা। হ্যাঁ না। আচ্ছা, যাদের অফিস হচ্ছে ধারে কাছে বা বসুন্ধরা আবাসিকে থাকেন, একটু দূরে যাওয়া লাগে, তারা কিন্তু এটা কমপ্লিটলি ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট ইউজ করতে পারেন।
একদম পুরো 10,000 টাকার মধ্যে খুব সুন্দর একটা প্রোডাক্ট, যেটা নিয়ে আপনি যে কোনো জায়গায় যেতে পারেন, হেলমেট মেলমেট কিছু লাগবে না, নিশ্চিন্তে প্যারা ছাড়া জিনিস। আচ্ছা ভাই, আমরা ব্যাটারি কন্ট্রোলে যেটা দেখতে চাইছিলাম ওইটা তো এখনো দেখাইলেন না।
জিনিসটা অনেক ভালো। জি, এটা ব্যাটারি কন্ট্রোল।
এটাই ব্যাটারি কন্ট্রোল?
জি হ্যাঁ রে, ব্যাটারি জায়গা মতো আছে ভাই, ব্যাটারি।
এটা ব্যাটারি কই? এটা তো আগেরটার মতনই লাগে, জায়গা মতন আছে না? এটা বিগ সাইজের একদম।
জি আপনার, জি একটা ধাক্কা দিয়ে না, এটা ছোটো করা যায় না।
এটা কি ছোট করা যায় নাকি ভাই? আচ্ছা, এটা শুধু দিলেই মনে হয় যাবে।
এই দেন যায়,
ওকে,
পাওয়ারটা অন করে দেন, কি স্পিডটা দেখেন।
আচ্ছা ওকে, আচ্ছা আমরা প্লে করার ভাই আগে শপের সামনে যাক, দেন হচ্ছে আমরা এটা সিস্টেমটা জেনে নিব কিভাবে চলে না না চলে বাকিগুলো আর কি। ভাই এটা চালাইতে একটু ভয় টয় লাগে না ভাই?
আরে না, এই যে ইজি,
আচ্ছা ওকে
ওরা সকলে
ওকে
দেখছেন স্পিড খুব ভালো তো।
ভাই, এটা প্লে করবো কিভাবে বা চালাবো কিভাবে একটু যদি বলেন।
এই যে এখানে আছে না, এখানে চাপা ধরে রাখুন। হ্যাঁ, এই যে অফ, এখন অফ করলাম।
আচ্ছা, এটা অন হয়ে যাবে, অফ করলাম, এটা অন করেন, অন হয়ে গেল।
হ্যাঁ, আবার ধরে রাখি। জি,
ওকে, এরপরে কি করতে হবে?
এরপরে জাস্ট আপনাকে একটু একটু পায়ে একটু রানিং করে যে দেখেন, এই যে এই যে এক চালা দিয়ে এই যে পিক আপ দিলে হবে।
আচ্ছা, একটা ঠেলা দিয়ে তারপর হচ্ছে পিক আপ দিতে হবে। আচ্ছা, পিক আপটা দিব কই থেকে ভাই?
হ্যাঁ, এই যে আমার হাতে পিক আপ, এই যে এটা পিক আপ, হ্যাঁ
আচ্ছা, এইটা হচ্ছে পিক আপ না? এইটা পিক আপ, আর এটা হচ্ছে ব্রেক।
এটা ব্রেক।
আচ্ছা, পায়ে কি ব্রেক আছে নাকি হচ্ছে শুধু হাতে?
হ্যাঁ, পায়ে ব্রেক আছে, পায়ে ব্রেক আছে।
আচ্ছা, পায়েও ব্রেক আছে না ভাই? এটা তো দেখতে খুবই মানে প্রফেশনাল লেভেলের আর কি।
জি, এটা প্রাইস দিয়েছি আমরা 42,000 টাকা।
এটার প্রাইস কত আছে মাসুদ ভাই?
আপনি দেখেন, আমি একটু চালাবো, এই যে চালাই।
আচ্ছা ভাই, এটার ব্যাটারি ব্যাকআপ কেমন থাকে?
ব্যাটারি ব্যাকআপ থাকে আপনার 3.5 থেকে 4 ঘন্টা চার্জ দিতে একবার চালাতে পারবেন।
পুরো বসুন্ধরা ঘুরলে যেতেছে ভাই।
সিঁড়ি দিয়ে উপরে যাবেন নাকি?
হ্যাঁ আপনি আছেন?
এই যে, হ্যাঁ ভাই, এটা বেশ লং জার্নি করা যাবে এটা দিয়ে ভাই।
হ্যাঁ,
এটা কত দূর যাবে ভাই
আপনি একবার চার্জ দিলে আপনার 3.5 থেকে 4 ঘন্টা চালাতে পারবেন
এক ব্যাটারিতে? 3.5 ঘন্টা 4 ঘন্টা টানা,
টানা, এবং প্রায় 50 কিলো স্পিড আছে পার আওয়ার, পার আওয়ার অনেক।
তার মানে হচ্ছে প্রায় 100-150 কিলোমিটার যাওয়া যাবে ভাই।
হ্যাঁ, 36 ভোল্টের ব্যাটারি তো, ব্যাটারি পাওয়ার।
আবার এটা ঘরেই চার্জ দেওয়া যেতেছে।
36 ভোল্টের ব্যাটারি, খুব পাওয়ারফুল ব্যাটারি তো।
ও ভাই, এটার দাম কত পড়তেছে তাহলে?
এটার দাম নিচ্ছে আমার 42,000 টাকা।
42,000 টাকা, একটু কম টম হয় না?
কমই নিচ্ছি, অনেক কোয়ালিটি ভালো তো অনেক।
আচ্ছা ওকে, মাত্র 42,000 টাকা কিন্তু আপনি প্রফেশনাল এটা পেয়ে যাবেন। নেওয়ার জন্য চলে আসতে হবে হচ্ছে একদম সেম ঠিকানা, বিজি কিডস, লেভেল হচ্ছে, এই দেখেন আমি আপনার একদম সাইনবোর্ডের ঠিকানা দেখাই দিই।
জি জি।
শপ নাম্বার হচ্ছে 21-22, লেভেল 1, সি ব্লক। আপনার হচ্ছে নিচতলাতে, একদম আসলেই পেয়ে যাবেন আমার মাসুদ বাইরে। আর যদি না পান আরো লোক আছে, সবাই আপনার সেবা দেওয়ার জন্য রেডি।
জি, আমি থাকি তো জানি।
আর যদি সেবায় কোনো কমতি হয় অবশ্যই আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।